চোখের পানি ফেলে আল্লাহকে বলো মাওলা বহুদিন তোমাকে নারাজ করেছি আজ করছি আর তোমাকে নারাজ করবো আল্লাহ বলবে বান্ধা আমি এখনই তোর পেছনে সব মাফ করে দিলাম আল্লাহ বলে বান্দা তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসবো তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো গুনা নিয়ে আসবা মাফ চাইতে রাতে আমি আল্লাহ মখফরত নিয়ে আসবো রাতে তুমি আসবে যখন আমি আসবে তুমি আসবা এক বিগত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি আসবো দৌড়তে বলে আমি করো বন্দি আমাকে ডাকে কেন ভুলে গেলাম মা গারো মা গারো আল্লাহ বলছে কোরআনে মা গার্লাক এই মানুষ এই আমার বান্দা কেন আমারে ভুলে গেল কেন বলে আমি কি সৃষ্টি করি নাই আমি কি অঙ্গ প্রত্যঙ্গ দেই নাই আমি কি এমন সুন্দর সুঠাম স্বাস্থ্য বানাই নাই আমি কি এই চমৎকার চেহারার আকৃতি দেই নাই আমি কি দুইটা চোখ দেই নাই আমি কি একটা জিব্বা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই আমি কি তোমাকে বানাই নাই বল বলো না ছেলেরা উত্তর দাও ভাই রাত গভীরে উত্তর দাও গভীর রাত এখন কোটি কোটি মানুষ ঘুমায় গেছে তুমি এখন বলো ইনসাফের সাথে কত নারী দেখলে সব মিটবে কত উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে হ্যাঁ মোবাইলে কত নগ্ন ছবি দেখলে তোমার আউশ মিটবে বলো ভাইয়া বলো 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 একটা ছেলে বলো পৃথিবীর কত লক্ষ নারী দেখলে তোমার আর দেখতে মন চাইবে না আটলান্টিক মহাসাগরের ভরা মদ খেলেও তার তৃপ্তি হবে যে জুয়ারি সে জুয়া খেলতে খেলতে তার যদি ভিটা মাটি বউ বাচ্চাও দিয়া দেয় তারপরেও তার জুয়ার নেশা যাবে যে নারীতে আসক্ত তার তৃপ্তি হয়নি গুনা তৃপ্তি দেয় না আসর মানি তৃপ্তি দেয় দুনিয়া একদমই অল্প একদমই অল্প একদমই অল্প একদমই অল্প আজকে যারা বৃদ্ধ মানুষ আপনারা ভাবেন আপনি সেই ছোট্ট ছিলেন আপনি কিশোর হলেন তরুণ হলেন যুবক হলেন আজ আজ অক্ষম দুর্বল বৃদ্ধ হলেন আর কয়েক দিন যে কোনো দিন আপনি কবস্থা যুবক ভাই তুমি তো প্রথম দিন না এক কোলের বাচ্চা আজ তুমি ধীরে ধীরে তোমার সেই শিশু কাল চলে গেল কিশোর কাল চলে গেল। তরুণ কালও চলে গেল। তাহলে পিছনের এই সময় যেহেতু গেছে ধরে নাও যৌবন কালও চলে যাবে কোন সন্দেহ কোন সন্দেহ বন্ধু আমার নষ্ট হইও না নষ্ট হইও না জীবন বড় দামি সময় বড় দামি হায়াত বড়ই দামি এত সুন্দর যৌবন নষ্ট করে দিও না হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি আমার মন চায় আমার যুবকদেরকে সঙ্গে নিয়ে আমি ঘরে যারা নামাজ পড়ে আমি তাদেরকে বের করে আনি অথবা আমি তাদেরকে আগুন দিয়ে ঘর সহ জ্বালিয়ে দেই নবীজির হাদিস এটা নবীজি বলছে আমার আমার ইচ্ছে জাগে যুবক সঙ্গীদেরকে নিয়ে আমি মুসলমানের ঘরে ঘরে গিয়ে বে নামাজি ঘরে নামাজ পড়ে তাদেরকে টেনে হিচড়ে বের করে আনবে কথা ছিল এই কথা ছিল যুবক সমাজ গড়বে কথা ছিল যুবক মানুষকে আল্লাহর দিকে ডাকবে কথা ছিল যৌবন কাল আল্লাহর জন্য ভাক করবে আজ দিয়ে দিছে নারীর কাছে মদ আর এত দরকার যে দুনিয়া ভুলতে হবে আখেরাত ভুলে যেতে হবে সমাজ ভুলে যেতে হবে এক নারীর মধ্যে এতটা কি হয়ে গেল যে এটার পিছনে সারাক্ষণ সময় দিতে হবে এটা কি এমন আশ্চর্য বস্তু নারী আর পুরুষের স্বামী আর স্ত্রীর মিলনেই তো পৃথিবীর সেই আদম হাওয়া থেকে এই পর্যন্ত মানুষের ধারাবাহিকতা এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া হাজারো কোটি মানুষ পৃথিবীতে স্বামী আর স্ত্রীর পবিত্র বন্ধন হয়েছে তো সেটা তুমি একটু অপেক্ষা করলে তোমার জীবনও আসবে কথা বলেন না কেন এটা এটা একটা সহজ বিষয় না আল্লাহ তালা আমাদেরকে বুঝার তো ফিক দান